নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 9:30। তো আজকে আছে ছেলের ন্যাড়া করানো। ওর 18 মাস কমপ্লিট হয়ে গেছে, তো আজকে ন্যাড়া করাবো। আমাদের নিয়ম ছিল 18 মাসের ন্যাড়া করানো। তো তোমরা দেখতে থাকো ও ন্যাড়া করানোর সময় কতটা দুষ্টুমি করছে না করছে। একটা বাচ্চা ন্যাড়া করানো মানে কি যে হয় তোমরা তো নিশ্চয়ই জানো। তো দেখতে থাকো।
তো এই যে চলে এসছে উনি, ওনাকে বাড়িতেই ডাকা হয়েছিল, ওকে নিয়ে যাব না সেলুনে তাই। তো ও কত খুশি দেখো নাচছে, যে সবাই ওকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আর উনি তো খুব ভয়ে ভয়েই কাটছে যদি মাথা নাড়িয়ে দেয়। তো চুলগুলো রেখে দেওয়া হচ্ছে প্লাস্টিকে করে, কারণ ওর ওই যে চুলগুলো নিয়ে তারকেশ্বরে পুজো দিতে যেতে হবে, চুলগুলো ওখানেই দিয়ে আসতে হবে, এরকমই এদের নিয়ম। আর ও যে এই চুপচাপ বসে আছে তার একমাত্র প্রধান কারণ হলো এই ফোন। ওর বাবা নিয়ে দাঁড়িয়ে আছে সামনে। দেখো পেছনটা শুধু হয়েছে, কেমন একটা লাগছে দেখতে। ও তো এখন বুঝতে পারছে না কি হচ্ছে, তো ন্যাড়া করা পরেই দেখা যাক কি বলে। যেহেতু 18 মাস অবধি কোনো চুল কাটা হয়নি, ন্যাড়া করা হয়নি, তাই খুব ময়লাও হয়েছিল ওর মাথায়। তো ফাইনালি কমপ্লিট ন্যাড়া করা। এবার ওর মুখটা দেখো শুধু একবার, একদমই খুশি না। আর মা এখানে দিয়ে দিচ্ছে খুদকেশরের পাতা। আমরা যখন ছোট ছিলাম তখনও নাকি এগুলো দিয়ে দিয়েছিল। এটা দিলে চুল নাকি ঘন আর কালো হয়। তো এবার ওকে স্নান করাতে ছাদে নিয়ে যাব। এখনও স্নান হয়ে গেছে, এখানে এখন একটু রোদ্দুরে খেলছে, ওর সাথে খেলছে পাশের বাড়ির একটা মেয়ে। তো এবারে নিচে যাব, মা এক্ষুনি বাড়ি চলে যাবে। তো এবারে ফাইনালি মা বাড়ি যাচ্ছে, আর ও তো মায়ের সাথে যাবে, কিছুতেই ধরে রাখতে পারছি না। দেখো তোমরা কি করছে, আমি দৌড়াচ্ছি ওর পেছনে।
যাও যাও, টাটা করে চলে যাও, টাটা করে দাও, টাটা করে দাও।
নিয়ে যাবে না, নিয়ে যাবে না, একদম নিয়ে যাবে না, নিয়ে যাবেই না, যাবেই না, না হবে না।
জুতো পরারও নেই। টাটা যাও, তুমি টাটা করো।
উরে বাবা দৌড়েছে, পড়ে যাবে।
জুতো পরানো নেই, গাড়ি আসছে।
তো এবার যাব রান্নাঘরে। তো এখানে আজকে রান্নাটা আজকে শাশুড়ি মাই করে দিচ্ছে, যেহেতু ও আমাকে ছাড়ছেই না, ন্যাড়া করেছে তো ওর মন ভালো নেই, আয়নার দিকে তাকাচ্ছে আর কাঁদছে। আর একটা কারণ আছে, কচু রান্না হচ্ছে তো ওনার চেয়ে ভালো আর এটা কেউ করতে পারে না।
এখানে আছে ভাত, এখানে আছে বেতো শাক ভাজা আর ছেলের মাছ ভাজা। আর এখানে আছে পালং শাক দিয়ে মাছের তরকারি।
আর এখানে আছে কচু দিয়ে তেলাপিয়া মাছ। আজকে দুপুরের এই কটাই রান্না হয়েছে। গাইজ আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠে এখন ছাদে আসলাম, একটু খেলবে ছেলেটা। আর একটা জিনিস দেখো, এই কাকটা সকাল থেকেই এই ছাদে আছে, উঠতে পারছে না, মনে হয় কিছু হয়েছে, তাই ওকে দেখে আমার ছেলে ওরকম করছে।
তো এখন খেলতে থাকুক, আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। টাটা।